হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সো গাইস, আজকে প্রায় 4 মাস পর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। সো আজ এতদিন যাবৎ কেন ভিডিও করা হয় নাই, আসলে আমার ভিডিও করার ইচ্ছে ছিল না, কারণ আমি তেমন একটা সাপোর্ট পাচ্ছিলাম না। বাট এখন আবার ইচ্ছে হয়েছে যে আমার ছোটো ভাইটা বলতেছে, ভাই তুমি না ভিডিও করো, চলো ভিডিও করি। সো আজকে আমাদের টপিক হচ্ছে আমরা এবছরের খেজুরের রস খাইনি। সো আমাদের আশেপাশে খেজুরের গাছও নেই, যার কারণে আমরা খেজুরের রস খেতে পারিনি। সো আজকে এখন আমরা খেজুরের রস খেতে যাব। আমাদের বাসা থেকে প্রায় 5 কিলোমিটার দূর। এখন তো সকাল সকাল তো আর গাড়ি পাওয়া যায় না, সো আমরা পায়ে হেঁটে রওনা দিচ্ছি। সো আমার ছোটো ভাই কিছু বলবে, তো আপনারা সবাই শুনুন।
আমরা সকালে হাঁটতে যাব, আমাদের শরীরটাও ভালো থাকবে। আপনারা একটু দয়া করে সাপোর্ট করুন।
ছোটো ভাই ভালো কথা বলছে, সাপোর্ট করবেন। তো প্লিজ প্লিজ ভিডিওটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। গাইস আমরা এসে গেছি। এই হলো পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন খেজুর গাছ। তো দেখা যাক খেজুরের রস আছে কিনা। এখানেও একটা আছে, বাট এখানে তো রস নাই, এই যে খালি। জানি না পাবো কিনা, কাউকে দেখতেও পারতেছি না, প্লাস কলসিও দেখা যাইতেছে না। জানি না, আশা করি পাবো, একটা দেখা যাইতেছে, দেখা যাক পাই কিনা। পাইলে তো ভাগ্য ভালো, তারপর তো বলতে পারবো এই শীতে রস খেয়েছি। মানে এতদিন আমি জানতাম না যে আমার বাসার পাশে বা 5 কিলোমিটার দূরে এখানে রস পাওয়া যায়। সো আজকে ফার্স্ট টাইম আসছি, দেখা যাক পাই কিনা। ঠিক আছে না ছোটো ভাই?
ইয়েস।
তো অনেকে ভাবতে পারেন যে আজকে কেন ভিডিও বানাইতেছি। সো আজকে ভিডিও বানানোর কারণ হচ্ছে, এক তো ছোটো ভাই বলছে, আরেক হলো আমি এবছরে খেজুরের রস খাইনি বা ও খাইনি, তাই আমিও চিন্তা ভাবনা করে দেখলাম যে না, একটা ভিডিও বানাই আর আপনাদেরকে সকালের পরিবেশটা দেখাই যে বাংলাদেশের শীতের সকালটা মানে গ্রাম অঞ্চলে কেমন হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন অস্থির একটা ভিউ।